নমস্কার, আশা করি ভালো আছেন সবাই। তো আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। আমি এখানে বড় ধরনের চিংড়ি মাছ নিয়েছি আর পাগুলিকে কেটে চোখ থেকে মাথার অংশটিকে কেটে নিয়েছি আর মাঝখানের খোসাটিকে ছাড়িয়ে নিয়েছি। তো এভাবে কেটে ভালো করে ধুয়ে আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার ভাজার জন্য আমি এখানে কড়াইতে তেল গরম করে নিব আর তেলটা গরম হয়ে গেলে আমি এখানে চিংড়ি মাছগুলি দিয়ে দেব। তো চিংড়ি মাছগুলি দিয়ে দেওয়ার পর আমি উল্টাপাল্টা করে 1 মিনিটের মতো ভেজে নেব। বেশি ভাজা যাবে না, বেশিক্ষণ ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে, এর জন্য বেশিক্ষণ ভাজবো না। লালচে ভাব হয়ে আসলে আমি নামিয়ে নেব। তো এখানে লালচে ভাব হয়ে আসছে, আমি নামিয়ে নিলাম। আর আমি এখানে মালাইকারি বানানোর জন্য কাজু নিয়েছি আর কালো সর্ষে নিয়েছি 1 চামচের মতো। তো এগুলিকে পেস্ট করার জন্য আমি মিক্সার জারে দিয়ে দিলাম। এরপর 1 গ্লাস টক দই নিয়েছি, টক দইটা আমি এখানে দিয়ে দিলাম। এগুলিকে আমি একসঙ্গে ভালো করে পেস্ট করে নেব। তো এবার মাছ ভাজা তেলটির মধ্যে আমি এখানে ফোড়ন হিসেবে 2টি তেজপাতা, 2টি শুকনো লঙ্কা, এক টুকরো দারুচিনি আমি দিয়ে দিলাম। আর ফোড়নটি নাড়াচাড়া করে লাল মতো করে নিব। লালচে ভাব হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ বাটাটা প্রথমে দিয়ে দেব। তো পেঁয়াজ বাটাটা দিয়ে শুধু পেঁয়াজ বাটাটাকে একটু নেড়ে চেড়ে লাল মতো করে আমি ভেজে নেব। তো নাড়াচাড়া করে যখন একটু লালচে ভাব হয়ে আসবে তখন এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দেব। আদা কাঁচা লঙ্কা বাটাটা দেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেব। সব মশলাগুলিকে আমি দিয়ে মিক্স করে নেব। এবার মিশিয়ে নিয়ে আমি এখানে করে রাখা পেস্টটি দিয়ে দেব। এখানে টক দই, কাজু আর কালো সর্ষে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে ভালো করে মিশিয়ে মিডিয়াম আঁচে আমি ভেজে নেব।
তো নাড়াচাড়া করে আমি সব মশলাগুলিকে এভাবে আমি ভেজে নিচ্ছি যতক্ষণ না শুকিয়ে আসছে আর মশলা থেকে তেল ছাড়ছে। তো ভাজা হয়ে গেলে আমি এখানে দুধ দিয়ে দেব। তো আমি এখানে গরুর দুধ নিয়েছি, এক গ্লাসের মতো গরুর দুধ আমি এটা দিয়ে দিলাম। তো এবার ভালো করে মিশিয়ে নিয়ে যখন ফুটতে শুরু করবে তখন আমি এখানে ভাজা চিংড়িটা দিয়ে দেব। তো ভাজা চিংড়িটা দেওয়ার পর গ্যাসের আঁচটাকে লো করে একটু ফুটিয়ে নিতে হবে, তাতে কালারটাও পরিবর্তন হবে আর গ্রেভিটাও একটু কমিয়ে আসবে। তো এখানে আমি গরম মশলা আর এক চামচ মতো ঘি দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে কিন্তু চিংড়ি মাছের মালাইকারি খেতে খুব ভালো লাগে। আপনারা একদিন এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের ভালো লাগবে। তো মালাইকারি বানার জন্য বড় চিংড়ির দরকার। বড় চিংড়ি এনে এভাবে মালাইকারি বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে এই পদ্ধতিতে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক দিবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।